আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিলে কদর সাহাবী ছিলেন, যার নাম ছিল তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। তিনার ইসলাম গ্রহণ করাটা খুবই আশ্চর্যজনক ছিল। তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার বসরায় মেলায় গিয়েছিলাম। সেখানে গির্জার ইবাদতখানে একজন পাদ্রী ছিল। সে মেলার লোকদেরকে উদ্দেশ্য করে বলল, এই মেলাতে কি মক্কার অধিবাসী কেউ আছে কি? হযরত তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, হ্যাঁ, আমি আছি। সে জিজ্ঞাসা করলো, বর্তমানে আহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব ঘটেছে কি? আমি জিজ্ঞাসা করলাম, আহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে? সে বলল, আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের পুত্র, এই মাসেই তার আবির্ভাব ঘটবে, তিনি শেষ নবী হবে, তিনার আগমন মক্কায় ঘটবে, তিনি এমন জায়গায় হিজরত করবে যেখানে খেজুরের বাগান হবে। এমন যেন না হয় লোকেরা তোমার পূর্বেই তার অনুসরণ হলো আর তুমি পিছনে পড়ে রইলে। হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি পাদ্রীর এই কথাগুলো শুনে খুবই আশ্চর্য হয়ে গেলাম এবং আমার অন্তরে তা গেঁথে নিলাম। আমি এই পাদ্রীর কথা শুনে আমি আর অল্প মুহূর্ত বিলম্ব না করে অতি দ্রুত আমি মক্কার উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। আমি অতি দ্রুত মক্কায় পৌঁছে গেলাম এবং লোকদেরকে জিজ্ঞাসা করলাম, নতুন কোনো ঘটনা ঘটেছে কি? লোকেরা বলল, হ্যাঁ, ঘটেছে তো। আল আমিন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নবুয়তের দাবিদার করছে। ইবনে আবি কুহাফার পুত্র হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অনুসরণ করছে। হযরত তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি লোকদের মুখে এই কথা শুনে আমি দ্রুত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গমন করলাম এবং তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কি এই ব্যক্তি অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করছেন? তিনি বললেন, হ্যাঁ, তুমিও চলো এবং তার নিকট গিয়ে তুমিও তার অনুসরণ করো, কারণ তিনি মানুষকে সত্যের পথে ডাকে। অতঃপর হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাদ্রীর কথাগুলো শোনালেন। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে ইসলাম গ্রহণ করলেন এবং পাদ্রীর কথাগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনালেন। তিনিও শুনে তার মন বেশি খুশি হলো।